সকাল সকাল আহিয়া তোর বাবার সাথে ডে কেয়ারে চলে গেল। আজ কয়দিন থেকে ওয়েদারটা বেশ সুন্দর, সপ্তাহখানেক থেকে পুরো একদম সামার একটা ভাইব, ভালোই লাগছে। আসলে কি জানেন, আপনার জীবনে কিছু মানুষ আসবে, কিছু যাবে। জীবনে চলার পথে না বিভিন্ন রকম মানুষের সাথে আপনার পরিচয় হবে। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের মতো আসবে, আবার ঠিক ঝড়ের মতোই চলে যাবে। কিন্তু খুব কাছের মানুষের পরিবর্তনগুলো কিন্তু আমাদের খুব ভীষণ নাড়া দেয়, ভীষণ কষ্ট দেয়। কিন্তু জীবনে আপনাকে একাই চলতে হবে। আর এই কঠিন বাস্তবতাটা আপনি যত তাড়াতাড়ি মেনে নিতে পারবেন, আপনার জীবনের চলার পথটা ঠিক ততটাই সহজ হয়ে যাবে। মনে রাখবেন, আপনার জীবনের দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছুই না একান্ত আপনারই। আপনার সফলতার গুণগান গাওয়া মানুষগুলোর সংখ্যা পাবেন খুবই কম, কিন্তু যদি আপনি কখনো ছিটকে পড়েন, ঠিক আপনার দিকে আঙ্গুল তুলে কথা বলার মানুষের কিন্তু অভাব হবে না। আমরা মানুষরা বড়ই অদ্ভুত।
এখানে একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে।
বয়সের সাথে সাথে মানুষ মনে হয় ম্যাচিউর হয়, তাই না? যে আমি কিনা সকাল বলতে আর চা বলতে আমার দুধ চা লাগবে, আজ কয়দিন থেকে সে আমি কিনা রং চা খাচ্ছি, যে রং চা আমার দুই চোখের শত্রু। অথচ কেন জানি আর দুধ চা খেতে একদমই ভালো লাগে না। আর চায়ের মিষ্টির পরিমাণও খুবই সামান্য। আসলে মানুষের রুচির পরিবর্তন হয়, বয়সের সাথে সাথে জীবনের প্রয়োজন, পছন্দ সব কিছুর পরিবর্তন হয়। আর এটাকেই বলা হয় ম্যাচুরিটি। আপনি যদি ম্যাচিউর না হতে পারেন তাহলেই সমস্যা। সাথে নিয়ে নিয়েছি লাল আটার রুটি। যে আমরা পরোটা খাই, হঠাৎ করে আবার কিছুদিন থেকে রুটি খাচ্ছি। আসলে রুটি পরোটা দুটো মিলিয়েই খাই। সেদিন হঠাৎ নোফিলসে রুটিগুলো দেখলাম, 15টা রুটি প্রাইস হচ্ছে অ্যারাউন্ড $6 কাছাকাছি। বাংলাদেশি টাকায় হবে হয়তো 550 টাকার মতো। বাট ওভেনে 30 সেকেন্ড গরম করলেই এটা একদম নরম তুলতুলে হয়ে যায়। খেতে কিন্তু বেশ মজারই। সকালে নাস্তা সেরে আমরা চলে গিয়েছিলাম টিএনটিতে। টিএনটিতে এত ধরনের জীবিত মাছ দেখে না ভীষণ ভালো লাগে। বাইরের দেশগুলোতে কিন্তু আমরা সাধারণত ফ্রোজেন মাছ দেখে অভ্যস্ত, কিন্তু এই জায়গাটাতে আসলে আমরা বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, সেই সাথে দেশি মাছ, কই মাছ, গ্রাস কাপ, আরও আমি আসলে এত মাছের নাম জানি না। আর সেই সাথে এই যে দেখেন দেশি কলার মোচা, এত দূর দেশে দেশি কলার মোচা, ভাবতেই অবাক লাগে, তাই না? বাজার শেষে বাসায় ফিরেই আরিফের অনেক ক্ষুধা লেগে গেছে, সেজন্য ওকে একটু চিকেন তান্দুরি করে দিলাম। আমি বাসায় থাকলেই তার একটু পরপর ক্ষুধা লাগে। এদিকে আমি যদি জবে থাকি, ও বাসায় সারাদিন কিছুই খায় না, ওর আর ক্ষুধা লাগে না। আর আমি বাসায় থাকলে ওর ক্ষুধা লাগে, কারণ জানে আমি আছি, ক্ষুধা বললেই কিছু না কিছু রেডি করে দিব। তো এদিকে আরিফ পাশাপাশি একটু পেঁপেও কেটে নিল। আমার বাসায় কোনো ফল আমি কাটি না, সাধারণত আরিফই কাটে।
না হলে আরিফ বলে যে এই ফলগুলো পচে নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে, তাও কেউ কেটে খাবে না। তো এই ফল পেঁপেটা আসলে শুধু দেখতেই না, খেতেও অনেক বেশি মিষ্টি লাগে, একদম আমাদের দেশি পেঁপের মতো। তো আলহামদুলিল্লাহ আজকের পেঁপেটাও অনেক মিষ্টি আর রসালোই ছিল। আর পেঁপেটা অনেকটা আমের কাছাকাছি, আমার পরিবর্তে পেঁপে চালিয়েই দেওয়া যায়, কি বলেন তাই না? আমার যেহেতু আম পছন্দ, সেজন্য আমার মিষ্টি পাকা পেঁপেও ভীষণ পছন্দ।
রোদেলা দুপুরে আমি যাচ্ছি মেয়েকে ডে কেয়ার থেকে আনতে। রোদেলা দুপুর কথাটা মনে পড়তেই একটা গান মাথায় আসলো, বিখ্যাত জুটি তাহসান এবং মিথিলার গান। দুজনে গান করতো, খুব ভালো লাগতো আর কি গানগুলো। গানটা ছিল এরকম: রোদেলা দুপুরে ক্লান্ত শরীরে হেঁটে আসা বহুদূর, দুঃখকে ভুলে হাতে হাতে ধরে গেয়ে যাওয়া প্রিয় সুর, দূরে আরো দূরে হারিয়ে চলো মেঘেদের ছায়া তলে, সুখে আরো সুখে তাকিয়ে দেখো স্বপ্নেরা ডানা মেলে, দূরে আরো দূরে তাকিয়ে দেখো স্বপ্নেরা ডানা মেলে।
ডে কেয়ার থেকে বাসায় ফিরেই এক গ্লাস দুধ খাওয়ার পরে আহিয়াত আর আমি খেলাধুলা শুরু করে দিলাম। আহিয়াত এই ড্রয়িংটা ব্রেকফাস্ট করার সময় সকালবেলা কমপ্লিট করে তারপরে ডে কেয়ারে চলে গিয়েছিল। বলে গিয়েছিল, মাম্মি যখন আমি ফিরে আসব আমরা দুজন কিন্তু একসাথে প্লে করব। সো যেই কথা সেই কাজ, বাসায় এসেই দুধটা খেয়ে নেওয়ার পরেই আমি আর আহিয়াত খেলাধুলা শুরু করে দিলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ, কালকে কিন্তু আবার গল্প হবে।